মাঠে গরু আনতে গিয়ে বাজ পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটে রবিবার 21শে এপ্রিল বিকেল নাগাদ চন্দ্রকোনা থানার পলাশচাবড়ি রামপুর গ্রামে। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম বাবলু পাখিরা, বয়স 45 বৎসর। পলাশচাবড়ির রামপুরেই তার বাড়ি। পরিবার সূত্রে জানা গেছে, এদিন বিকেলে প্রচণ্ড ঝড় শুরু হলে বাবলু পাখিরা বাড়ি থেকে কিছুটা দূরে মাঠে গরু আনতে যায়। বাড়ি থেকে বেরোনোর পরই বজ্রপাত ও বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টি হওয়ার পরই গরু বাড়িতে চলে এলেও বাবলুর আর বাড়ি ফেরা হয় না। পরে বাড়ির লোক খোঁজ করে মাঠে গেলে দেখে গরুর ছেঁড়া দড়ির পাশেই পড়ে রয়েছে বাবলু। বজ্রপাতে শরীরের অনেক জায়গা পুড়ে ঝলসে গেছে। উদ্ধার করে বাড়ি নিয়ে আসে পরিবারের লোকজন। পরিবারের দাবি, ততক্ষণে মাঠেই মারা গেছে বাবলু পাখিরা। ঘটনার খবর পেয়ে চন্দ্রকোনা থানার পুলিশ গ্রামে গিয়ে মৃতদেহ চন্দ্রকোনা হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। মৃতদেহ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনায় পরিবারে শোকের ছায়া।
ঘটেছে, ছেলেটা বিকালে মেঘ দেখে গরু বাঁধা ছিল মাঠে, গরু আনতে গিয়েছিল, যে গরুটা খুলেছে আর সেই মুহূর্তে বাজ পড়েছে, গরুটা চলে এসেছে বাড়িতে। তারপর বৃষ্টি আরম্ভ হয়ে যায়। এবার বৃষ্টি থামার পর বাড়ির লোক যখন খোঁজ করতে যায়, খোঁজ করতে যেয়ে দেখে না যেখানে গরু বাঁধা ছিল সেখানেই মৃত অবস্থায় পড়ে আছে এবং গোটা শরীরের চামড়াগুলো পুড়ে যেয়ে ঝলসে গেছে। এবং প্রতিবেশীরা পরস্পর খবর যায়। আমি ওর প্রতিবেশী এবং একজন পঞ্চায়েত সমিতির সদস্য। এবার দায়িত্ব নিয়ে আমার ছেলেকে নিয়ে, প্রতিবেশীকে নিয়ে হসপিটাল করি।
মানে খোঁজাখুঁজির পর তারপরে
হ্যাঁ, খোঁজাখুঁজির পর এবার হসপিটাল, ওখানে স্থানীয় যে সিভিক ভলেন্টিয়ার থাকে তাদেরকে বলি, ওনারা থানায় ফোন করেন, থানা পুলিশ যায়, তারপর তারা গাড়ি নিয়ে যায়, সেই গাড়ি করে আমরা হসপিটালে এনেছি। এই পর্যন্ত এখন হচ্ছে।
কী নাম ওনার?
ওনার নাম বাবলু পাখির, পিতা রামপুরে বাড়ি, বাবার নাম অনিল পাখিরা, মৃত।
কোথায় বাড়ি? আপনার নাম?
আমার নাম অমল পাল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।